গাইস দেখেন প্যারাসিলিং করার জন্য রেডি হচ্ছে।
আপনারা যারা coxbazar যে প্যারাসেলিং করতে চান, আমার কত টাকা খরচ পড়েছে এবং আপনারা কত ভয়ঙ্কর প্রতারণার মধ্যে পড়তে পারেন এই প্যারাসেলিং করতে গেলে, যারা প্যারাসেলিং করায় এরা কতটা প্রতারক, আজকের এই ভিডিওটা ফুল দেখলে আপনি A to Z সব কিছু জানতে পারবেন। অনেক আগে থেকেই স্বপ্ন ছিল প্যারাসেলিং করব। ফাইনালি আজকে আমি প্যারাসেলিংয়ের জন্য হোটেল থেকে বের হয়ে আসছি এবং এখানে কত মিনিট আমাকে প্যারাসেলিং করাবে, I mean আকাশে রাখবে, এটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এখানে এরা যে কথা বলে এদের কাজে এবং কর্মে কোনোটাই মিল নেই, সেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। তো আমাকে কিছু নির্দেশনা দেওয়া হলো বা সিট বেল্ট পরে দেওয়া হলো যে কিভাবে পরতে হবে, কিভাবে ধরতে হবে, সেটা আমাকে বলে দেওয়া হচ্ছে। এবং ফাইনালি আমি যে জিনিসটা গেস করতে পারলাম যে আসলে প্যারাসেলিং করাটা খুব ইজি না কষ্ট, আপনাদেরকে একটু পরে বলতেছি। এবং আপনাদের যাদের স্বপ্ন আছে যে প্যারাসেলিং করবেন আমার মতো জীবনে হলে একবারও, তারা এই পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনারা করবেন কি না। তো যাই হোক, আমি প্যারাসেলিংয়ের জন্য রেডি হয়ে যখন আমি আকাশে উঠতেছিলাম, অনেক ভালো লাগতেছিল যে আশপাশে যে পুরো সাগরটা দেখা যাচ্ছিল এবং মিম ভিডিওটা করতেছিল, দেখেন অনেক উপরে উঠে গিয়েছে এবং আমাকে খুব ছোট দেখাচ্ছিল। তো আমি আস্তে আস্তে আরও অনেক উপরে গিয়েছিলাম এবং আমি সাথে ক্যামেরা নিয়ে যেতে চেয়েছিলাম, বাট তারা আমাকে বলল যে ক্যামেরা নিয়ে যাবেন না, ক্যামেরা পড়ে যেতে পারে। তো অ্যাকশন ক্যামেরা ওটা আসলে ওইভাবে পড়ে না, আমরা আরও অনেক ভিডিওতে দেখেছি ক্যামেরা ইচ্ছা করলে নিয়ে যাওয়া যায়, বাট তাদের কথা অনুযায়ী আমি ক্যামেরাটা নিলাম না, যেহেতু মিম ভিডিও করতেছে। যাই হোক, এখন যেটার জন্য আপনাদেরকে বলা, এই যে দেখেন প্যারাসেলিং করার সময় এরা আপনাকে বলবে যে 2.5 কিলোমিটার পর্যন্ত আপনি যাবেন, মানে এরা আপনাকে নিয়ে যাবে 2.5 কিলোমিটার। সো এইখানে A to Z, মানে আমি কত মিনিট পর্যন্ত আকাশে ছিলাম, এই ভিডিওটা শুরু থেকে এক ফোঁটাও ভিডিওটা বন্ধ করা হয়নি বা পুশ করা হয়নি, পুরো ভিডিওটা চলতেছে। যতক্ষণ আমি আকাশে ছিলাম ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা। তো শুরু থেকে আমি কতক্ষণ আগে উঠে গিয়েছি আপনারা হয়তো দেখেছেন, এবং আমি যখন ল্যান্ড করব তখন আপনারা দেখতে পারবেন তো কতটুকু আমি আকাশে ছিলাম, এই টাইমটা তারা কত টাকা নেয় সেটা একটু বলতেছি। তো প্রথমে আপনি যখন টিকিট কাটতে যাবেন প্যারাসেলিংয়ের জন্য, তারা আপনাকে বলবে যে দুই রকমের আপনি প্যারাসেলিং করতে পারবেন। একটা হচ্ছে আপনি গভীর সাগরে আপনি মাঝখানে যে আপনি পানি টাচ করতে পারবেন, সেটার জন্য প্যাকেজ হচ্ছে 2500 টাকা।
আর আরেকটা আছে যেটা আপনি কোনো পানি টাচ করবেন না, শুধুমাত্র উপর দিয়ে আপনাকে 2.5 কিলোমিটার পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। দেখেন এখানে কিন্তু কথা আছে, আবার বলতেছি, তারা বলবে যে 2.5 কিলোমিটার আপনাকে নিয়ে যাবে এরপরে নামাবে, কিন্তু এটা একদম ফালতু কথা। দেখেন এই যে প্যাকেজটা, এটা হচ্ছে 2000 টাকা। একটা হচ্ছে 2500, 2500 টাকা, যেটা পানি টাচ করাবে আপনাকে। উপর থেকে যখন আপনি থাকবেন তখন আপনাকে আস্তে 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 এটা নিচে নামাবে, নিচে নামে সাগরের মধ্যে পা আপনাকে পানি টাচ করাবে, এটা 2500 টাকা। আর আপনাকে উপর দিয়ে শুধু 2.5 কিলোমিটার ঘুরিয়ে ল্যান্ড করে নামিয়ে দেবে, সেটার জন্য 2000 টাকা। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব যে 2500 টাকার যেটা, এটা আপনারা কখনোই নেবেন না। যদি আপনারা উঠতে চান, উঠবেন কি উঠবেন না একটু পরে ডিসিশন নেবেন। যদি আপনারা উঠতে চান তাহলে 2500 টাকার এটা নেবেন না, কারণ পানি টাচ করার সময় দেখেন এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশন আপনার জন্য ক্রিয়েট হতে পারে, যে যে কোনো সময় একটা কুমির আপনাকে থাবা মারতে পারে বা অন্য কোনো প্রাণী বা ভয়ঙ্কর তিমি মাছ আপনাকে যে কোনো মুহূর্তে কিন্তু ইয়ে করতে পারে। তো এই জন্য হচ্ছে কখনোই আপনারা ওইটা নেবেন না। এই 2500 টাকার প্যারাসিলিং এর কোনো দরকার নেই ভাই। 2000 টাকার যে প্যাকেজ ওইটা আমি নিচ্ছি। দেখেন অলরেডি আমাকে তারা ল্যান্ড করার জন্য আবার কিন্তু আমাকে ল্যান্ড করানো হচ্ছে। দেখেন আমি কিন্তু বেশিক্ষণ ছিলাম না, মাত্র 5 মিনিট তারা প্যারাসিলিং করিয়ে 2000 টাকা নিয়েছে। তো এটা ভয়ঙ্কর একটা প্রতারণা। 2.5 কিলোমিটার তো দূরের কথা ভাই, আপনাকে কোনো রকম 4 থেকে 5 মিনিট প্যারাসিলিং করিয়ে আপনাকে কিন্তু 2000 টাকা আপনার কাছ থেকে রেখে দিবে। এবং বলার সময় বলে 2.5 কিলোমিটার পর্যন্ত আপনারা যেতে পারবেন। এটা 2000 টাকা অনেক বেশি টাকা, এটা আপনারা কখনো না পারলে উঠবেন না। এটা যদি 200-300 টাকা হতো তাহলেও মানা যেত, 2000 টাকা মানে অনেক হিউজ পরিমাণ টাকা। এবং সব থেকে ভয়ের বিষয় হচ্ছে আপনি যখন উপরে উঠবেন তখন ওঠার সময় এখানে যে আপনি সিট বেল্টগুলো ধরে রাখবেন, এটা ধরে রাখা অনেক কষ্ট এবং অনেক শক্তি প্রয়োগ করতে হয়। সাধারণত দেখা যাচ্ছে যে মেয়েরা উঠলে আরো বেশি ভয় পায় এবং ধরে রাখা যায় না। এবং আমি যতক্ষণ পর্যন্ত ছিলাম ততক্ষণ অনেক হাট করে ধরে রাখতে হয়েছে, অনেক খুব খারাপ লাগছে আমার কাছে, না ওঠাই ভালো। ফাইনালি আমি ল্যান্ড করে ফেললাম দেখেন। তবে আমার কাছে একটু ভালো লেগেছিল যেহেতু আমি উপরে উঠেছি এবং প্যারাসেলিং করার একদিন আগে আমি বিমানে উঠেছিলাম, যে কারণে আমার কাছে উচ্চতাটা অনেক কম মনে হয়েছে।
তোমার অনুভূতি কেমন বলো?
অনুভূতি খুবই ভালো, খুবই ভালো, খুবই মজা পাইছি।
ভয় পাইছো?
নো নো নো, আমি ভয় পাই না কোনো কিছুতে।
ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর সকলেই ভালো থাকবেন।